ডাটা তো অনেকে অনেক রকমভাবে রান্না করে খেয়ে থাকে, তবে আমি আজকে যে রেসিপিটা দেখাবো সেটা একবার রান্না করে খেলে এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম ডাটার একটি নতুন রেসিপি নিয়ে। যারা ডাটাটা এরকম করে বাজি করে খেয়েছেন তারা তো অবশ্যই বুঝতে পারছেন যে এটা কতটা মজার হয়ে থাকে। আর যারা ডাটা এরকম করে ভাজি করে এখনও খাননি তাদের জন্য আমার আজকের রেসিপি। তো চলুন দেখে নিই আজকে ভিন্ন রকম ডাটা ভাজির রেসিপি। ডাটা ভাজি করার জন্য এরকম মোটা দেখে ডাটা নিতে হবে। ডাটাগুলোকে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর এরকম চিকন করে লম্বা করে কেটে নিয়েছি। এবার ডাটাটাকে একটু হালকা সিদ্ধ করে নিব, সেজন্য চুলায় একটা পাতিল বসিয়ে ডাটাগুলোকে ঢেলে দিচ্ছি
আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি।
ডাটাগুলো হালকা সিদ্ধ করে পানিটা একটু ঝরিয়ে নিলে ডাটা থেকে যে এক্সট্রা একটা গন্ধ থাকে সেটা ভাজি করার সময় আর থাকবে না।
যখন পানিটা এরকম বলক চলে আসবে তখনই ডাটাটাকে নামিয়ে পানিটা ঝরিয়ে নিতে হবে।
এবার চুলায় একটা প্যান বসিয়ে 1/3 কাপ তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরা, দিয়ে দিচ্ছি 3টা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 3-4টা শুকনো মরিচ ফালি করে দিয়েছি। আপনি চাইলে এখানে কাঁচা মরিচটাও ব্যবহার করতে পারেন, তবে শুকনো মরিচটা দিয়ে খেলে বেশি ভালো লাগে। পেঁয়াজটাকে একটু ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। আমি এখানে হাফ চা চামচ করে হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সবগুলো উপকরণকে একটু ভালো করে ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি ডাটা। ডাটাটা দেওয়ার পর মশলার সাথে ডাটাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করিনি আর পানি ব্যবহার করবও না, কারণ যেহেতু আমি ডাটাটা আগে একটু সিদ্ধ করে নিয়েছি আর আমার ডাটাটা এমনিও একটু কচি ছিল, আর কচি ডাটা দিয়ে ভাজিটা করলে বেশি ভালো লাগে আর সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। এবার ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করছি। আমি মিডিয়াম হিটে ডাটাটাকে 8 থেকে 9 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার দেখে নিচ্ছি ডাটাটা সিদ্ধ হয়েছে কিনা। এই ডাটা ভাজিটা করতে কিন্তু সময় অনেক কম লাগে, চাইলেই কিন্তু ঝটপট এই ডাটা ভাজিটা অল্প সময়ে করে নেওয়া যায়। দেখুন ডাটা ভাজিটা কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে, ভাজিটা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আমার আজকের রেসিপিটি আপনারাও একদিন ট্রাই করে দেখতে পারেন, তাহলেই বুঝতে পারবেন এটা কতটা মজার হয়। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।